শীতের রাতে ওরা আপনার পোশাক ছিনিয়ে নিয়ে বলবে, সুখী মানুষের জামা থাকতে নেই। মুখ থেকে খাবার কেড়ে নিয়ে বলবে, ক্ষুধাই পরম সত্য। বাস্তহারা করার পর ফতোয়া জারি করবে, সন্ন্যাসের নামই প্রকৃত জীবন। আর সকল সুখ কেড়ে নিয়ে বলবে, জগতে দুঃখই চিরন্তন। এভাবে সবকিছু হারাবার পর আপনার থেকে যাবে কেবলই আপনার ভাষা, যা দিয়ে যায় না করা চিৎকার ছাড়া আর কিছুই। মানে চিৎকার করাই এখানে নির্মম নিয়তির শেষ আশ্রয়। সুতরাং চিৎকার করুন সবকিছু হারাবার আগেই, যেহেতু ফাঁকা রাস্তায় একা চিৎকারে নিজের প্রতিধ্বনি ছাড়া ফিরে আসবে না আর কিছুই। হ্যাঁ, যেহেতু ফাঁকা রাস্তায় এরা একা একা চিৎকারে নিজের প্রতিচ্ছবি ছাড়া বা প্রতিধ্বনি ছাড়া আর ফিরে আসবে না কিছুই। শীতের রাতে ওরা আপনার পোশাক ছিনিয়ে নিয়ে বলবে, সুখী মানুষের জামা থাকতে নেই। মুখ থেকে খাবার কেড়ে নিয়ে বলবে, ক্ষুধাই পরম সত্য। বাস্তহারা করার পর ফতোয়া জারি করবে, সন্ন্যাসের নামই প্রকৃত জীবন। আর সকল সুখ কেড়ে নিয়ে বলবে, জগতে দুঃখই চিরন্তন। এভাবে কিছু হারাবার পর আপনার থেকে যাবে কেবলই আপনার ভাষা, যা দিয়ে যায় না করা চিৎকার ছাড়া আর কিছুই। মানে চিৎকার করাই এখানে।